আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন আমরা যাই সোজা আর এরা যাচ্ছে বাঁকা। এই যে একজন, এই একজন, আবার আসবে এই একজন, দেখেন এই একজন, দেখেন। তো আমরা সোজা যাচ্ছি আর তারা রং রাস্তায় আসতেছে। জিনিসটা খুবই ভালো না? এরকম একটা হাইওয়ে রাস্তায় আমরা যাচ্ছি সোজা, ওরা আসতেছে বাঁকা। তো এগুলা আসলে কাম্য না। তো এটা হলো এয়ারপোর্টের রাস্তা, এটা সবসময় ফ্রি থাকে বেশিরভাগ সময়। তো গাড়ি বেশি স্পিডই থাকে। তো আমিও মাঝে মধ্যে টানার চেষ্টা করি সেফটি মেনটেন করে। আমার বাম পাশে দেখা যাচ্ছে আমাদের বিমানবন্দরের তৃতীয় নম্বর টার্মিনাল। খুবই সুন্দর ডিজাইন করেছে দেখেন। তো এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন করেছে শাপলা। তো সবাই বাইক চালাবে সেফটি মেনটেন করে। এই যে দেখেন আরেকজন রাস্তা পার হবে, কোনো সিগন্যাল নাই। দেখেন এদের কি অবস্থা, কোনো ভয় নাই। এরকম একটা হাইওয়ে রাস্তায় সে এখন রাস্তা ক্রস করবে, তাও কোনো সিগন্যাল দেয়নি।